আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বত্রিশ ইঞ্জিন এবং হচ্ছে বত্রিশ ব্লেড পাওয়ার টিলার, এটা আজকে সেল হইলো। আর আপনারা সচরাচর জানেন যে বত্রিশের সাথে আটাইশ সাইফিং ইঞ্জিন থাকে এবং হচ্ছে এখন তিরিশ এবং বত্রিশ সাইফিং সহ আসছে। কিন্তু ইনি যে নিলেন, উনি নিলেন মূলত হচ্ছে এটা changchai ইঞ্জিন দিয়ে। আমরা একটু সরাসরি ওনার সাথে কথা বলে দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার নাম?
মোহাম্মদ গাজীউর রহমান,
গাজীউর রহমান। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি <clears throat> Dhaka ধামরাই থেকে।
ঢাকা ধামরাই থেকে। আপনি এই যে পাওয়ার টিলারটা নিলেন, এটা কিভাবে জানতে পারলেন যে এখানে আমরা সেল করি অথবা এরকম কোনো কিছু?
এটা আমরা ওই YouTube এর মাধ্যমে আর কি দেখে এখানে আসছি।
আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাওয়ার টিলার বিক্রি করে, অনেকে প্রতারণা করে, অথবা হচ্ছে যে আপনার কথা বললেন একটা, আবার দিতেছে আরেকটা। তো আপনার কাছে কি মনে হলো?
না, এখন আপনার সাথে কথা বলে আমাদের ভালো লাগছে, এই জন্য আপনার কাছে সরাসরি আমরা আসছি। এখন আমাদের জিনিস দেখাও খুব ভালো লাগছে।
আর আরেকটা বিষয় হচ্ছে চাচা, আপনি যে সাইফিং পাওয়ার পাওয়ার টিলারটা নিলেন, এটা কি অরিজিনাল সাইফিং না এটা কোনো ই আছে, মনে হয়েছে যে না অরিজিনাল সাইফিং না অথবা কোনো ঝামেলা আছে, এরকম কোনো কিছু মনে হয়েছে কিনা?
না, এতে কোনো ঝামেলা হয় নাই, আমার কোনো সন্দেহ নাই, এটা অরিজিনালি সাইকেল।
যাক আলহামদুলিল্লাহ। আর হইতেছে changchai ইঞ্জিন, অরিজিনাল changchai তো পাইছেন।
হ্যাঁ
আর আমরা বিভিন্ন কিছু মডিফিকেশন করে দিছি আপনার, যেগুলা ইঞ্জিনের সাথে থাকে না, গাড়ির সাথে পান নাই, অনেক কিছু আমরা বাইরে থেকে কাজ করে দিছি, এগুলা দেখছেন তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
অনেকেই আছে যে অনেক জায়গায় পাওয়ার টিলার বিক্রি করে কিন্তু এগুলা কাজ করে দেয় না, এগুলা কিন্তু বাড়িতে নিয়ে করা অনেক ঝামেলা, এটা তো বুঝতে পারছেন, কারণ আমাদেরই দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লেগে যায় এগুলা মিলাইতে।
হ্যাঁ হ্যাঁ অনেক
আচ্ছা যাই হোক, আপনার ভিডিও যদি কেউ দেখে, সে যদি আসতে চায়, আপনি কি বলবেন?
হ্যাঁ, এখানে আসলে সে সঠিক পণ্য আর কি নিতে পারবে।
যাক আলহামদুলিল্লাহ, সকলের সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ চাচা, আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ হাফেজ।
তো সরাসরি কাস্টমার সাথে কথা বললাম। আপনারা যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করতে চান, যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।